বিরতির পর স্বাগত। গতকালই পাকিস্তান সংক্রান্ত একটি খবর আমরা তুলে ধরেছিলাম, যেখানে এক গোটা ট্রেনকে অপহরণ করে নিয়ে যায় বিদ্রোহীরা। তবে আজ সকাল থেকে আবারও পাকিস্তানের দিকে নজর ছিল। জানা গেছে রাতভর গতকাল অভিযান চালিয়ে বালুচিস্তানে অপহৃত সেই ট্রেন থেকে একশো চার জন যাত্রীকে উদ্ধার করেছে পাকিস্তানি কমান্ডোরা। মঙ্গলবার যাত্রী সমেত একটি এক্সপ্রেস ট্রেন অপহরণ করে বিদ্রোহীরা এবং বিদ্রোহীদের মুক্ত করতে মঙ্গলবার রাতে এই অভিযান চালায় পাকিস্তানি কমান্ডো বাহিনী। সারা রাতের এই অভিযান, এখনো অনেকেই নিখোঁজ রয়েছে, যদিও একশো চার জনকে মুক্ত করা সম্ভব হয়েছে। তবে সেই বিষয়ে প্রত্যক্ষদর্শীর একজন কি বলছে শোনাচ্ছি।
क्या हुआ था जरा थोड़ा बता सकते हैं?
बस ये फायरिंग हो गया सर, अल्लाह ने हिफाजत किया। फौजी लोगों का हिम्मत है, फिर भी एफ सी वालों का हमको इधर तक ले आए, माशाअल्लाह अल्हम्दुलिल्लाह।
कितने लोग थे?
আপনারা শুনলেন বক্তব্য, কারণ রীতিমতো কিন্তু গতকাল থেকেই পাকিস্তানের এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছিল। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই যে বালুচিস্তানের অপহৃত ট্রেন, এই ট্রেন থেকে এখনো পর্যন্ত একশো চার জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। তবে জানা গেছে যে এখনো বহু মানুষ, এখনো বহু যাত্রী তারা নিখোঁজ রয়েছে। তবে এই মুহূর্তের শেষ আপডেট কি উঠে আসছে পাকিস্তান থেকে?
অঙ্কিতা, প্রথমেই বলি যে বালুচিস্তানে যে ট্রেনে অপহৃত হয়েছে সেই অপারেশন কিন্তু এখনো চলছে। এখনো বালুচিস্তানে ব্যাপক গোলাগুলি চলছে। বিদ্রোহী বালুচ বিদ্রোহীদের সঙ্গে যে এলিট কমান্ডো রয়েছে, স্পেশাল সার্ভিস কমান্ডো পাকিস্তান সেনা সেনার, তারা এখনো অভিযান চালাচ্ছে। কারণ এখনো অনেক পণবন্দি তাদের আটকে রাখা হয়েছে। এখনো পর্যন্ত লেটেস্ট বিকেল পাঁচটা পর্যন্ত আমরা পেয়েছি, তাতে একশো নব্বই জনকে উদ্ধার করা গেছে। তিরিশ জন বালুচ বিদ্রোহী তারা মারা গেছেন গুলিতে। বেশ কিছু স্পেশাল সার্ভিস কমান্ডোর বেশ কিছু অফিসার তারা কর্মী তারা মারা গেছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু মানে জোরদার লড়াই চলছে, কারণ এখনো অনেককে আটকে রাখা হয়েছে। এবং যেটা অসুবিধা হচ্ছে কমান্ডোদের, যে মানুষকে শিল্ড হিসাবে ব্যবহার করছে, অর্থাৎ যাতে কমান্ডোরা গুলি চালাতে না পারে তার জন্য মানুষকে যারা বন্দি পণবন্দি তাদের সামনে রেখে দেওয়া হয়েছে। সেই সঙ্গে যে টানেল, টানেলের উপর যে পাহাড়, পাহাড় থেকে তারা পজিশন নিয়েছে, যার ফলে সকলকে উদ্ধার করা যাচ্ছে না। যখন ট্রেনটি যাত্রা করেছিল তখন যে রেল শেষ খবর জানা গেছে যে চারশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে ট্রেনটি রওনা হয়েছিল পেশোয়ারের দিকে। অর্থাৎ এখনো পর্যন্ত বহু বন্দি সেটা এখন রয়েছেন। তার মধ্যে জানা যাচ্ছে, যদিও পাকিস্তান সংবাদ মাধ্যম বলছে যে, এবং পাকিস্তান রেল যেটা রেলকে উদ্ধৃত করে দ্য ডন যেটা লিখেছে যে এখনো পর্যন্ত যেটা বলছে যে বেশ কিছু পণবন্দিকে তারা মেরে ফেলেছে, কারণ তারা বুঝতে পারছে যে তারা শেষ পর্যন্ত পাকিস্তান কমান্ডোর সঙ্গে লড়াইয়ে পেরে উঠবে না। যেটা ঘটনাটা ঘটেছে, তারা বিশাল একটা কোয়েটা থেকে পেশোয়ারগামী ট্রেনটি যাচ্ছিল, কোয়েটা থেকে একশো ষাট কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে। কারণ যে ট্যানেলে ট্রেনটা ঢোকানো হয়েছে সেখানে কমান্ডোদের অপারেশন চালাতেও কিন্তু প্রচন্ড অসুবিধা হচ্ছে, যার ফলে গতকাল গভীর রাত থেকে এই অপারেশন শুরু হয়েছে। কারণ কিভাবে অপারেশন শুরু হবে সেটা বোঝা যাচ্ছে, বুঝতে পারছি না, কারণ এমন একটা জায়গা ট্যানেল, এখানে সতেরোটি ট্যানেল রয়েছে, সেই সতেরোটি ট্যানেল দিয়ে মানে মধ্যে দিয়ে এই ট্রেনটিকে যেতে হয়। তার মধ্যে মাসকাপ ট্যানেল দিয়ে যাওয়ার ঠিক ঢোকার মুখে কিন্তু জঙ্গিরা সরি বিদ্রোহীরা তারা এই ট্রেনটিকে অপহৃত করে এবং তাদের একটাই দাবি, তারা দাবিটাও জানিয়েছে যে দাবি তারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তারা জানিয়েছে যে তাদের যে পাকিস্তান যে বালুচিস্তানের বেশ কয়েকজনকে আটকে মানে রাজনৈতিক নেতাকে আটকে রেখেছে, তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, না হলে তারা দাবি করেছে যে পুরো ট্রেনটা তারা উড়িয়ে দেবে বিস্ফোরক দিয়ে, কারণ তাদের কাছে বেশ প্রচুর বিস্ফোরক রয়েছে, আত্মঘাতী বোমারু রয়েছে, তারা বেশ কিছু আত্মঘাতী সুইসাইড স্কোয়াড রয়েছে। অর্থাৎ তারা এই যার জন্যই কমান্ডোদের অপারেশন চালাতে অসুবিধা হচ্ছে। তবে চেষ্টা করছেন তারা, কারণ ট্রেনটি নটি বগি নটি কম্পার্টমেন্ট রয়েছে এবং নটি কম্পার্টমেন্ট জুড়েই কিন্তু তারা বিদ্রোহীরা দখল করে রেখেছে এবং ভেতরে টানেলের ভেতরে ঢুকতে পারছেন না কমান্ডোরা, কারণ যা হচ্ছে, কারণ টানেলের ভেতরে তারা পজিশন নিয়ে রয়েছেন, যার ফলে তারা ঢুকতে পারছেন না। এখন অপারেশন কিভাবে সাকসেসফুল হবে বলা খুব মুশকিল, তবে চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছেন পাকিস্তানের স্পেশাল সার্ভিস কমান্ডো যে সবাইকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসতে। কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে প্রায় কুড়ি জনের মতো সাধারণ যাত্রীকে তারা মেরে ফেলেছে, কারণ তারা গুলি গোলাতে তারা মারা গেছে। যদিও বালুচ বিদ্রোহীরা বলছে তাদের তাদের গুলিতে মরেনি, সেনা কমান্ডোদের গুলিতে মরেছে। তবে আবার বলি যে ওখানে কিন্তু এখন জোরদার লড়াই চলছে, কারণ এখনো অনেক যাত্রী, প্রায় এখনো আড়াইশো জনের মতো যাত্রী এখনো আটকে আছে। চালককে, ঘটনা গতকাল যখন ঘটে, চালককে তোমার ট্রেনের চালককে তারা মেরেই ফেলেছিল এবং তার সঙ্গে বেশ কয়েকজন যাত্রীও কিন্তু মারা গেছিল। তবে এখনো পর্যন্ত যেটা মনে করা হচ্ছে যে দুশো কুড়ি পঁচিশ জন এখনো কিন্তু রয়েছে ট্রেনে, বন্দি করে রাখা হয়েছে এবং তাদের উদ্ধারের জন্য এলিট পাকিস্তানের এলিট কমান্ডো অর্থাৎ স্পেশাল সার্ভিস কমান্ডো তারা সমস্ত রকম চেষ্টা চালাচ্ছে। তবে যেটুকু দেখে মনে হচ্ছে, কারণ এমন ভাবে তারা পজিশন নিয়ে আছে, টানেলের ভেতরে ট্রেনটি যেহেতু রয়েছে, কোনোভাবেই তাদের সেখানে কমান্ডোরা ঢুকতে পারছেন না। চেষ্টা হচ্ছে এবং আজকে রাত বিমান এই হেলিকপ্টার থেকে কমান্ডোরা নামার চেষ্টা করবেন, যাতে ওই পাহাড়ে নেমে তাদের ওখানে যে পজিশন নিয়ে আছেন যে বালুচ বিদ্রোহীরা, তাদের সঙ্গে লড়াই করা যায়। এখন সবকিছুই কারণ পাকিস্তান জুড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে এই পরিস্থিতিতে, এবং পাকিস্তান সরকার তারা চাইছে যে মানে যে তাদের সঙ্গে কথাও বলছে, বালুচ বিদ্রোহীদের সঙ্গে কথা বলছে, কিন্তু তাদের একটাই দাবি যে যাদের যাদের আটকে রেখেছে বালুচ রাজনৈতিক রাজনৈতিক কারণে বালুচ বিদ্রোহীদের যে নেতাদের আটকে রেখেছে তাদের মুক্তি দিতে হবে, না হলে কিন্তু তারা কোনোভাবেই ছাড়বে না। এবং আটচল্লিশ ঘন্টা সময়সীমা তারা ধার্য করেছে, এবং না হলে কিন্তু পুরো ট্রেন তারা উড়িয়ে দেবে বলে ঘোষণা করেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বিদ্রোহীদের সেখানে বিদ্রোহ, আর এই বিদ্রোহের জেরেই কিন্তু এই গোটা ঘটনা। তবে গতকাল সারা রাত অভিযান চলে এবং সারা রাত অভিযানের পর একশো চল্লিশ একশো চার জনকে যাত্রীকে সেখান থেকে উদ্ধার করা হলেও বহু যাত্রী এখনো নিখোঁজ বলে কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।